বিচারের জন্য হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে, ভারতকে হুঁশিয়ারি দিল খালেদার বিএনপি। একাধিক ফৌজদারি মামলায় অভিযুক্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। মঙ্গলবার সেদেশের আর এক প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির তরফে নয়াদিল্লিতে এই বার্তা দেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, হাসিনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে, এদেশের মানুষ তার বিচারের সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের ভারতের কাছে অনুরোধ, অবিলম্বে তাকে হস্তান্তরিত করুন। এরপরেই নাম না করে সরাসরি ভারতকে নিশানা করে আলমগীর বলেন, এটি দুর্ভাগ্যজনক যে আমাদের প্রতিবেশী দেশ হাসিনাকে আশ্রয় দিয়েছে, সেখানে বসে তিনি বাংলাদেশবাসীর বিজয় ভেস্তে দেওয়ার ষড়যন্ত্র শুরু করেছেন। বাংলাদেশের সাম্প্রতিক ক্ষমতায় পালাবদলের পরে দ্রুত শক্তি সংহত করছে প্রাক্তন শাসক দল বিএনপি। এই আবহে দলের দ্বিতীয় সর্বোচ্চ নেতার এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। প্রসঙ্গত, জনবিক্ষোভের জেরে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছিলেন আওয়ামী লীগ প্রধান হাসিনা। তারপর থেকে বোন রেহানার সঙ্গে দিল্লির নিরাপদ ঠিকানায় রয়েছেন তিনি। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রয়টার্সে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। দেশের স্বরাষ্ট্র ও আইন এই দুই মন্ত্রীর সিদ্ধান্ত নেওয়া উচিত। তাকে এখন দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। এই পরিস্থিতিতে মঙ্গলবার ভারতের ওপর চাপ বাড়ালো খালেদার দল।